আজকে সকালে গামছাটা নিয়ে মাচাটার দিকে যাই দাঁড়াইছিলাম, একটা টোটো এ করে লোক গিলা খাঁচিয়ে মাছ নিয়ে চলে এসেছে। কঠিন সস্তায় তেলেপিয়া মাছ দিচ্ছে, তাই আমিও 500 মাছ পলিথিনে করে নিয়ে এসে ঘরে রাখি দিলাম। তারপর ট্রাক্টরটা এসে এড়কে সবাই চাপিয়ে নিয়ে চলে এলাম সোজা চৌরঙ্গি। চৌরঙ্গি এই দাদাটার দোকানে আসিনি সবাই হেপচকাতে বসিনি চপ মুড়িটা পুরো সাঁটিয়ে দিলাম। মুড়িটা খাইনি পানটা চিবিয়ে চিবিয়ে ইড়কে চলে এলাম সাহার লোড করতে। আজ থেকে সার লোড করা হবে, তাই বেশি ঝাড় পাকাবো না মারি সবাই লাগিয়ে পড়লাম লোডে।
पैसा ही पैसा
এক গাড়ি লোড হয়ে যাওয়ার পরে খাঁচিয়ে গরম দিতে হিলো, আজকে কোনো বাতাস ফাতাস কিছুই দেই নেই।
ऐसा मत करो मेरी जान।
একটু জিরাই নিয়ে আর দু গাড়ি দেওয়ার পর দেখছি না দাবা গেলে সার লটকে ছিল, তাই খাঁচিয়ে ভারী লাগছিল। তাই আমতলটায় বসে বসে খাড়িটা দিয়ে ছড়াতে এলাম। হাই ভালো এদিকে ভালো কোকা আম গাছটাকে আঁকড়ায় নিয়ে কেমন দাঁড়ায় আছে। আর পাগলুদা বসে বসে এধারে খাঁচিয়ে আম মারণ দিচ্ছে, তাই পাগলুদার কাছ থেকে একটা আম নিয়ে আমিও পুরো সাঁটিয়ে দিলাম। তারপরে লাস্টের গাড়িটা লোড করে দিয়ে গাড়িটি চেপে নিয়ে ড্যাং ড্যাং করে চলে এলাম সোজা ঘর। ঘরে আসিনি টেপে যাই জুতসি করে চানটা করিনি, মাছের ঝোল আর আম পাকা দিয়ে ভাতটা পুরো ধোসাড়ে মারি দিলাম। খাই নিয়ে আমি আর জয়া হাঁটে হাঁটে মাঠ দিকে যেতে এলাম। হাই ভালো কোন দিক থেকে আর খাঁচিয়ে ঝড় চলে এলো, বালি ফালি গেলে চারদিকে দমকা উড়াছে, ধুলা উড়ে চারধারটা কেমন অন্ধকার করে দিল। তাই বেশি ঝাড় পাকামু না মারে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এরকম চাংড়া বাটা ভিডিও দেখতে হলে ফলো করো।